আজ বাইশে বাইশে এপ্রিল আঠারোতম বিশ্ব অটিজম সচেতনতা দিবস। এই দিবস উপলক্ষে আয়োজিত আলোচনা সভার সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, আজকে যাদের উপলক্ষে এই অনুষ্ঠান, সেই অটিজম সম্পন্ন শিশু ও ব্যক্তি এবং তাদের অভিভাবকবৃন্দ, সকলের প্রতি আমার শ্রদ্ধা, সালাম, আসসালামু আলাইকুম ও আন্তরিক শুভেচ্ছা।
এই জন্য অভিজ্ঞতা শেয়ার সেজন্যই বলছি।
আজকে অনুষ্ঠানে সবাইকে স্বাগত।
প্রতিবন্ধকতা
আজ দেশের সকল অটিজম বৈশিষ্ট্য সম্পন্ন শিশু ও ব্যক্তি, তাদের পরিবারের সদস্য, পরিচর্যা কাজে নিয়োজিত সম্পন্ন অটিজম গবেষক, চিকিৎসক, থেরাপিস্ট, টেকনিশিয়ান ও সরকারি বেসরকারি সংগঠনকে আমরা জানাই অভিবাদন। অভিবাদন জানাই অটিজম বৈশিষ্ট্য সম্পন্ন শিশু ধৈর্যশীল বাবা মাকে, যারা শত প্রতিকূলতার মধ্যে নিজেদের সন্তানের সম্ভাবনা বিকশিত করার চেষ্টা করে যাচ্ছে। বাংলাদেশ বর্তমানে প্রায় পাঁচ লক্ষাধিক অটিজম সম্পন্ন ও স্নায়বিক বিকাশজনিত প্রতিবন্ধী ব্যক্তি ও শিশু রয়েছে, যারা স্বাভাবিক জীবনযাপনের সুবিধা থেকে বঞ্চিত। তারা প্রতিনিয়ত নানান ধরনের স্নায়বিক বিকাশজনিত প্রতিবন্ধকতার সম্মুখীন হন, যা জীবনব্যাপী বহমান। অটিজম ব্যক্তি ও শিশুদের প্রতিবন্ধকতা দূর করার লক্ষ্যে এবং সার্বিক অধিকার রক্ষার লক্ষ্যে নিউরো ডেভেলপমেন্টাল প্রতিবন্ধী সুরক্ষা ট্রাস্ট স্থাপন করে, যাতে অটিজম শিশু ও ব্যক্তি গুণগত সেবা পাচ্ছে। এনডিডি শিশু ও ব্যক্তিদের বিশেষায়িত শিক্ষা দিয়ে তাকে প্রশিক্ষণ দিয়ে জীবনমুখী করে পরিবারের, সমাজের তথা এই নাগরিক হিসেবে রাষ্ট্রের দক্ষতা সম্পন্ন গড়ে তুলতে প্রতিবন্ধকতা সম্পর্কিত বিশেষ শিক্ষা নীতিমালা প্রণয়ন করা হয়েছে। আমরা জানি যে এই শিশুরা অনেকেই বিভিন্ন ক্ষেত্রে বিশেষভাবে প্রতিভাবান হন। আমরা যদি এই প্রতিভাবান সম্পন্ন শিশুদের যত্ন নিতে পারি এবং প্রশিক্ষণ দিতে পারি, তাহলে তারা পারদর্শী হয়ে উঠতে পারবে এবং অনেকে স্বাবলম্বী হয়ে স্বাভাবিক জীবনযাপন করতে পারবে। আর এজন্য পাশে থাকতে হবে আমাদের। বর্তমানে অটিজম শনাক্তকরণ ও মাত্রা নিরূপণের জন্য স্মার্ট অটিজম বার্তা ও বলতে চাই নামক দুটি অ্যাপ চালু করা হয়েছে, যা এনডিডিগ্রস্ত ও শিশু ব্যক্তিদের বিভিন্নভাবে সহায়তা করে আসছে। অটিজম ও এনডিডি শিশু ব্যক্তিদের সেবার মান উন্নয়নের জন্য সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের অধীনে প্রতিষ্ঠিত নিউরো ডেভেলপমেন্টাল প্রতিবন্ধী সুরক্ষা ট্রাস্ট অটিজম এনডিডি সেবাদান কেন্দ্র সারা বাংলাদেশের চোদ্দটি কেন্দ্র সেবা কার্য পরিচালিত হচ্ছে। তার মধ্যে একটি অটিজম ও এনডিডি সেবাদান কেন্দ্র কালীগঞ্জ লালমনিরহাট বিগত এক বছর ধরে সাফল্যের সাথে নিরলসভাবে সতেরো ধরনের সেবা প্রদান করে আসছে। উপস্থিত সকলের দৃষ্টি আকর্ষণ করে সর্বোপরি এতটুকুই বলতে চাই, কিছুদিন আগে আমাদের সমাজে অটিজম ও শিশু ব্যক্তিদের সম্পর্কিত নেতিবাচক দৃষ্টিতে দেখা হতো, কিন্তু বর্তমানে নিউরো ডেভেলপমেন্টাল প্রতিবন্ধী সুরক্ষা ট্রাস্ট সরকারি ও বেসরকারি বিভিন্ন সংগঠন ও সমাজসেবা বিভিন্ন সচেতনামূলক কার্যক্রমের মাধ্যমে তাদের সম্পর্কে সমাজে ইতিবাচক ধারণা দেওয়া হচ্ছে। তার সমাজের বোঝা নয়, আমাদের সমাজে তারা একটি অবিচ্ছেদ্য অংশ।
আরও একটি বিষয় উপস্থিত সকলকে জানানো হচ্ছে যে সারা বাংলাদেশে অটিজম দিবস, আঠারোতম অটিজম দিবস উপলক্ষে যে পাঁচ ক্যাটাগরিতে তেরো জনকে সম্মাননা সনদ প্রদান এবং পুরস্কার প্রদান করা হবে, সেই উপলক্ষে আমরা লালমনিরহাট থেকে তিন ক্যাটাগরিতে তিনজন মনোনীত হয়েছে। তার মধ্যে প্রথম ক ক্যাটাগরি অটিজম ব্যক্তি প্রতিষ্ঠান নিয়ে কাজ করা এমন একটি প্রতিষ্ঠান মানসিকা, একজন সফল পিতামাতা, একজন সফল কেয়ার গিভার, তারা ঢাকায় আজকে সম্মাননা নিচ্ছে। উপস্থিতি সুধীবৃন্দ,
আমাদের এখান থেকে হ্যাঁ
আমাদের অটিজম ইউনিটি সেবা ওখানে প্রতিনিধি
জামা গেছে।
উপস্থিত সুধীবৃন্দ সকলকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জনাব সামিউল মসনবীকে তার গুরুত্বপূর্ণ বক্তব্য প্রদান করার জন্য। বিষয়টা।